বিংশ শতাব্দীর সাহিত্যে সবচেয়ে প্রভাবশালী একটি নাম ফ্রান্স কাফকা। এই অস্ট্রিয়ান চেক উপন্যাসিক ও কবির সাহিত্যকর্ম এবং জীবন নিয়ে যত গবেষণা হয়েছে তা সাহিত্য ইতিহাসে বিরল। মাত্র ৪০ বছর জীবনকালে তিনি যা সৃষ্টি করে রেখে গেছেন তা এখনও বিস্ময়। সে কাফকার জীবন এবার উঠে এসেছে সেলুলয়েডে। পোলিশ নির্মাতা অগ্নিয়েস্কা হল্যান্ড তাকে নিয়ে বানিয়েছেন ফ্রান্স। আসন্ন টরন্টো চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হবে সিনেমাটি। কাফকা চরিত্রে অভিনয় করেছেন জার্মান অভিনেতা ইদান ওয়েস। মিলেনা জিসান্সকার ভূমিকায় আছেন চেক অভিনয় শিল্পী এনোয়েফা বোকোয়া। নির্মাতা জানিয়েছেন, সিনেমাতে কাফকার একেবারে ছোটবেলা থেকে সাহিত্য জীবন হয়ে মৃত্যু পর্যন্ত সবটাই তুলে ধরা হয়েছে। ৫০তম টরন্টো উৎসবের পর্দা উঠবে ৪ সেপ্টেম্বর, যা চলবে ১৪ সেপ্টেম্বর পর্যন্ত।